আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে একদম চমৎকার একটি ডিজাইন নিয়ে। এটা হলো পাকিস্তানি গুল আহমেদের মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে 480 টাকা। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের হবে, সবার জন্য পারফেক্ট। বিশেষ করে যারা গ্রামগঞ্জে বিজনেস করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন, কারণ প্রাইসটা থাকবে একদম রিজনেবল। এগুলো নিয়ে গ্রামে 650-700 টাকা সেল দিতে পারবেন খুব ইজিলি। এটার থাকবে ব্যাক সাইডটা থাকবে, ড্রেসের বহরটা দেখছেন কত বড় একটি বহরের ড্রেস থাকবে, হাতা কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাবো। এই যে এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটি কালেকশন। ওড়নাটা দেখছেন কত গ্লেজফুল একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা হোলসেল প্রাইসে। কালার সেটিং গুলো দেখেন, এটা হলো খয়েরি টাইপের একটি কালার থাকবে, কাঠালি টাইপের একটি কালার থাকবে। যারা অনলাইনে বিজনেস করতে চান তারা কিন্তু মাত্র 10 পিস নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটার আরো একটি কালার দেখাচ্ছি, এটা কিন্তু মেরুন টাইপের খুবই সুন্দর একটি চমৎকার একটি কালেকশন। প্রাইস কিন্তু 480 টাকা। আমাদের পেজে কিন্তু আপনারা নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন, তাই আমাদের পেজে নতুন যারা আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।